ইসলাম থাকলে ওই যে হিন্দুর ছেলে আমার মুসলিম বন্ধকে তিন দিন ধরে ধর্ষণ করেছে ওর তিন দিন সময় দিতাম না তিন ঘন্টার মধ্যে বাংলার জমিতে সঠিক বিচার হয়ে যেত ঠিক কেনা দেখেন তো আমাদের এই বাংলাদেশে কি কি হচ্ছে গতকালকে একটা নিউজ দেখলাম ঢাকার মতো একটা জায়গায় মুসলিম রাষ্ট্রে এক মুসলিম বয়স বারো থেকে তেরো বছর বছর থেকে মাদ্রাসায় লেখা পড়া করে মেয়েটি ওই মেয়েটাকে একজন হিন্দু ছেলে ধরে নিয়ে যায় গুম করে রেখে তিন দিন ধরে তার উপরে গণদর্শন চালিয়েছে অথচ এত বড় একটা খারাপ কাজ করলো বাংলাদেশের তথা তথাকথিত মিডিয়ায় এই খবরগুলো এখনো আসলো না কোথায় আছেন আজকে যদি কোন একটা হিন্দুর মেয়েকে নিয়ে ওরকম কোনো মুসলমানের ছেলে অথবা কোনো হুজুর কোনো মাদ্রাসার ছেলে যদি ধর্ষণ করত আমার মনে বলে যে বাংলাদেশের মিডিয়াগুলো খালি ওই খবরটাই দেখাতো কতক্ষণ অথচ একজন মুসলিম মেয়েকে ধরে নিয়ে গণধর্ষণ করলো এই খবরটা পর্যন্ত কোনো মিডিয়ায় দেখাতে চায় না কোন মিডিয়া শুধু না কোনো পুলিশ বাহিনী এখনো তাকে যে পর্যন্ত করল না ধর্মীয় অনুভূতিতে আঘাত আমি জানি না আমি কাউকে যদি আহত করি আমি সরি আমি বাংলাদেশের ধর্মীয় অনুভূতি বলতে শুধু মুসলমানের ধর্মীয় অনুভূতি আছে এটাকেই স্বীকার করা হয় অন্য কারো ধর্মীয় অনুভূতি আছে এইটা আমরা গত বিশ ত্রিশ বছরে চর্চা হইতে দেখি নাই তাইলে বাংলাদেশে আদার মাইনরিটিস তারা দে আর অলরেডি বাড়ির তারা মাটির নিচে মানে যেটা হচ্ছে যে তাদের আর কোনো সামাজিক অস্তিত্বই থাকে না যদি ধর্মীয় অনুভূতি কারণ এইখানে ওইটাকে কাউন্টই করা হয় না এখন যেই অভিযোগ আসছে এখন তাহলে আমরা বলতে পারি আমরা কি চব্বিশের এই গণ অভ্যত্থানে এরকম বাংলাদেশ নাকি কথা বলেন এরকম বাংলাদেশ চাই নাকি আমরা আমরা চাই কোন হিন্দু মেয়ে ধর্ষিত হবে না কোনো মুসলমান মেয়ে ধর্ষণের শিকার হবে না কতক্ষণ ঠিক কিনা অথচ এখন এই মিডিয়াগুলোর উপরে আমাদের শক্তি প্রয়োগ করার দরকার আছে না নাই একটা হিন্দু মেয়ে বা হিন্দু কারোর সাথে কোনো কিছু হলে ফলাও করে নিউজ দেখাইতে থাকে মানে ওই ওর দাদাদের ওর প্রভুদের ওরা খুশি করতে চায় অথচ বাংলাদেশ মুসলিম দেশ না অন্য দেশ অন্য না কেন মুসলিম দেশ মুসলিম দেশে একজন আপনার মেয়ে ধর্ষণের শিকার হচ্ছে অথচ এইটা নিয়ে কোনো নিউজ নাই তাহলে এই মিডিয়াগুলো এখন বন্ধ করার দরকার আছে না নাই আর না হলে পরে এদের উপরে আইন জারি করার দরকার আছে না নাই আমার ভাড়া ভালো করে বুঝবেন যদি দেশে ইসলামী আইন কানুন চালু হয়ে যায় এক একটা কোনো বিধর্মী আমার বোনের উপরে নজর দিতে পারবে না আমার কোন মুসলমান সন্তানেরা বিধর্মীদের দিকেও নজর দেওয়ার ক্ষমতা রাখবে না কথা ঠিক না বেটে এর নাম হলো কি কথা বলেন ইসলাম